গতকাল বৃহস্পতিবার বাংলার বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি হয়েছে। এর প্রভাবে তাপমাত্রা কিছুটা কমেছে। গরমের হাত থেকে খানিকটা স্বস্তি পেয়েছে বঙ্গবাসী। তবে দুর্যোগ থেকে আপাতত রেহাই নেই। আজ শুক্রবার আজও ধেয়ে আসছে প্রবল দুর্যোগ। আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আজ হঠাৎই আকাশ কালো করে প্রবল বেগে ধেয়ে আসছে দুর্যোগ। দুর্যোগ থেকে রেহাই মিলবে না আগামী 4-5 দিন। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অনেক জেলায় প্রবল বজ্রপাত, 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া এবং কালবৈশাখী ঝড়ের সতর্ক বার্তা দিল হাওয়া অফিস। রবিবার থেকে বাড়বে কালবৈশাখী ঝড় বৃষ্টি। তবে আজ শুক্রবার থেকে আগামী 7 দিন পশ্চিমবঙ্গের কলকাতা সহ উত্তর এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, কুমিল্লা, বরিশাল, ত্রিপুরার আগরতলা, উদয়পুর, আমবাসা এছাড়াও কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই দেখে নেব আজ কোন কোন জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় এই মুহূর্তে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, এই মুহূর্তে সকালের দিকে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে বেলা বাড়তেই আকাশ কিছুটা মেঘলা বেশি হওয়ার সম্ভাবনা থাকছে। কলকাতা সহ খড়গপুরের কিছুটা অংশ কিন্তু হালকা সামান্য মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকে, ফার্স্ট সকালের দিকে। তবে এই সময় কিন্তু বেশ কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে চিটাগং, মহেশখালী, এদিকে টেকনাফ এবং কলাপাড়া, বরিশালে সামান্য এবং শীতয়ে এই অংশেতে ভালো পরিমাণে সকালের দিকে আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া আকাশ থাকবে একদম ফার্স্ট সকালের দিকে। পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি কিন্তু বেশ আকাশ পরিষ্কারই রয়েছে। কলকাতা সহ উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি সমস্ত জেলাগুলির আকাশই পরিষ্কার থাকবে সকালের দিকে। সামান্য কলকাতার কিছু পার্শ্ববর্তী অংশ যেমন খড়গপুর, এই অংশটাতে কিছুটা আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। যদি একটু বেলার দিকে যাই, বেলার দিকে গেলে কিন্তু ঠিক 10টা, 10:30, 11টার দিকে এবং 12টার দিকে কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ বেলা কিছুটা বাড়লেই কিন্তু কলকাতা সহ রাজশাহী বিভাগ এবং ঢাকা, পাশাপাশি চিটাগং, এদিকে সিতোয়ে, পাশাপাশি শিলচর, আসাম, পাশাপাশি গুয়াহাটি এইসব অংশে, ত্রিপুরার কিছু অংশে হালকা থেকে মানে আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকার মানে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে হলদিবাড়ি, কলাপাড়া, পাশাপাশি খড়গপুর, উড়িষ্যার বালাসোর এই অংশটাতে আংশিক অতি আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে।
তবে বিকেলের পর থেকে কিন্তু আবহাওয়া আরও কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, অর্থাৎ আকাশে মেঘ কিছুটা বাড়তে পারে। কলকাতা সহ ঢাকা এবং রাজশাহী বিভাগ, রংপুর, ধানবাদ এইসব অংশে সব জায়গাতে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে না, কিছু কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা, আমরা সরাসরি সেই আপডেটে চলে যাচ্ছি। দেখুন, আজ শুক্রবার ২রা মেতে কিন্তু দেখুন কলকাতা সহ একাধিক জেলায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে এই অংশগুলোতে। এদিকে রংপুর, পাশাপাশি আসামের গুয়াহাটি, এদিকে আছে শিলচর, পাশাপাশি বাংলাদেশের এদিকে চিটাগং এবং সিতোয় এর কিছুটা অংশে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুপুরের পর আকাশ বেশ কিছুটা কালো করে ধেয়ে আসতে পারে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত সহ বৃষ্টি। এদিকে শ্যামনগর, হলদিবাড়ি, পাশাপাশি হলদিয়া, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, খুলনা এইসব অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ বিকেলের পরেই, বিকেল সন্ধ্যার দিকেই। এদিকে উত্তরবঙ্গের মালদহ, এদিকে আছে ধুলিয়ান, দিনাজপুর, ঠাকুরগাঁও, পাশাপাশি বেশি ঝড় বৃষ্টি হতে পারে আজ ঘোড়ারঘাট, পাশাপাশি রংপুর, দিনাজপুর, পাশাপাশি চারাজিপুর, ধুবড়ি, তুরা এই অংশে আজ বিকেল সন্ধ্যার দিকে বেশি পরিমাণে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে, সাথে ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। তবে এদিকে শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে খুব একটা বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ের কিছুটা অংশে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে রাতের দিকে। তবে রবিবার থেকে কিন্তু ঝড় বৃষ্টি বাড়বে। তবু শনিবারের আপডেটটা একটু জানাবো। শনিবার কিন্তু বেশ কিছুটা আবহাওয়া দুর্যোগপূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলি, যেমন হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু বিকেল সন্ধ্যার দিকে ঝোড়ো হাওয়া সহ কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, পাশাপাশি খড়গপুর, এদিকে কোলাঘাট, হলদিয়া, আরামবাগ, হুগলির বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, তিলিয়া এসব অংশে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিউড়ি, দুর্গাপুর, বীরভূমের সিউড়ি, এর পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মিঝাম এই অংশে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি দেওঘর এবং ডুমকা এই অংশটাতে ঝড় বৃষ্টি একটু বেশি পরিমাণে হওয়ার সম্ভাবনা থাকবে শনিবার বিকেল সন্ধ্যার মধ্যে। তবে উত্তরবঙ্গের মালদহ জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। পাশাপাশি বালুরঘাট, মহাদেবপুর, রাজশাহী বিভাগ, ধুলিয়ান, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, মেহেরপুর, এদিকে নলহাটি, পাশাপাশি কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, দিনাজপুর। আচ্ছা, বর্ধমান, দুর্গাপুরের দিকে একটু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলি যে বললাম এগুলোতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে।
তবে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলি যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এদিকেও কিন্তু শনিবার বিকেল সন্ধ্যা থেকে রাতের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে, তবে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। তবে রবিবারের যে আপডেট, সে রবিবারের আপডেটে কিন্তু একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবারের যে আপডেট, তাতে সকাল থেকেই কিন্তু শুরু হবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। একদম ফার্স্ট সকাল থেকে কিন্তু আবহাওয়া দুর্যোগপূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে। উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ কোলাঘাট, খড়গপুর, কলকাতা, শ্যামনগর, সাতক্ষীরা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শৈলকুপা, মেহেরপুর এই সব অংশে কিন্তু বজ্রপাত সহ ভালো পরিমাণে ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুতের ব্যাপক সম্ভাবনা থাকছে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে উড়িষ্যার বালাসোর, জলেশ্বর এই অংশে বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার 4 মে সকালের দিকে। সেই সময় কিন্তু গুয়াহাটি, শিলচরে হালকা থেকে সামান্য, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও শিলং, সিলেট বিভাগের কিছু অংশে, সব জায়গায় নয়, সিলেটের কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও মহেশখালী, চিটাগংয়েও হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। পাশাপাশি ত্রিপুরার আমবাসা, আগরতলা, এদিকে অমরপুর এই অংশটাতে হালকা থেকে সামান্য, অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে সকালবেলার দিকে। তবে রবিবার একটু বেলা বাড়তেই কিন্তু বাংলাদেশে বেশ কিছুটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তবে তার আগে কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির ভালো সম্ভাবনা থাকবে দুপুরের পর থেকে, দুপুর গড়ালেই। এদিকে খড়গপুর, পাশাপাশি উড়িষ্যার বালাসোর, হলদিবাড়ি, এদিকে কলাপাড়া বাংলাদেশের, পাশাপাশি এদিকে আছে উত্তরবঙ্গের মালদহ, নলহাটি, ডুমকা, ধুলিয়ান, পাশাপাশি রাজশাহী বিভাগ, এদিকে মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়ারঘাট, বগুড়া, সিংড়া, পাশাপাশি সরিষাবাড়ি, রাজশাহী বিভাগ, কাটোয়া, নলহাটি, সিউড়ি, ডুমকা, দুর্গাপুর, নিঝাম, ধানবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, চাকুলিয়া এবং খড়গপুর সহ বারিপদা এই অংশে বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার। তবে হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর এইসব অংশে অতি সামান্য হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। বৃষ্টি না হলেও ঝোড়ো হাওয়া কিছুটা থাকতে পারে। তবে রবিবার রাতের দিকে, সন্ধ্যা রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলি যেমন মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের ওপরের দিকে যে জেলাগুলি আছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, পাশাপাশি কালিম্পং, কোচবিহার, এদিকে ঠাকুরগাঁও, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া, বজ্রপাত সহ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। ব্যাপক ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে। সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি হতে পারে রবিবার রাতের দিকে, সন্ধ্যা রাতের দিকে। তবে রাত বাড়তে কিন্তু কলকাতায় খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র কিছু অংশ যেমন মেহেরপুর এবং রাজশাহী বিভাগ, এছাড়া নলহাটি, পাশাপাশি এদিকে পশ্চিমবঙ্গের শান্তিপুর, এদিকে কাটোয়া, কৃষ্ণনগর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, ডুমকা, আমরাপাড়া, ধুলিয়ান, জঙ্গিপুর, নবাবগঞ্জ, পাশাপাশি মোহনপুর, রাজশাহী বিভাগ, এদিকে পুটিয়া, লালপুর এই অংশে ভালো পরিমাণে ঝড় বৃষ্টি, বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে এই অংশটাতে। উত্তরবঙ্গে মালদহ থেকে শুরু করে এসব অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেমন মালদহ, রাজমহল, পোরশা এইসব অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। পাশাপাশি বালুরঘাট, এদিকে দিনাজপুর, রায়গঞ্জ, সাইদপুর, রংপুর এইসব অংশে মাঝারি থেকে হালকা বৃষ্টি চলবে, তবে বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকবে। সোমবার 5ই মে, সোমবারও কিন্তু কলকাতা সহ ঢাকায় কিন্তু কিছুটা অংশে জায়গায় জায়গায় হালকা সামান্য বৃষ্টি হলে হতে পারে, নাও হতে পারে। তবে কলকাতায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, ঝোড়ো হাওয়ার দাপট থাকবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, এদিকে জয়নগর, মজিলপুর, এদিকে গোসাবা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, বেলদা, কাঁথি, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিয়াচক, খড়গপুর, চন্দননগর, হাবড়া, বনগাঁ অর্থাৎ উত্তর 24 পরগনা থেকে শুরু করে নদিয়া জেলা, শান্তিপুর, এদিকে পাশাপাশি চাকদহ, পান্ডুয়া, কৃষ্ণনগর এইসব অংশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার 5 তারিখ দুপুরের পর থেকেই আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে। বিকেল সন্ধ্যার মধ্যেই ঝোড়ো হাওয়া সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে সোমবার কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের উপরের দিকের সমস্ত জেলাগুলিতে হালকা সামান্য বৃষ্টি হবে, তবে ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।